সো সব মিলে এর থেকে ভালো আর কিছু হতে পারতো না। আমার আমি নিশ্চয়ই কোনোদিন কিছু একটা ভালো করেছিলাম, তাই এই শোটা আমি পেয়েছি।
ডেফিনেটলি, এবং সেই কারণেই জাস্ট গতকাল শেষ হয়েছে সিজন ওয়ান এর জার্নি। একটা জোরে হাততালি হোক for the entire team of লাখ টাকার লক্ষ্মী লাভ। এবং আজ ঠিক সন্ধে ছটা থেকে আসছে সিজন টু, কোনো গ্যাপ নেই। আজকে সন্ধে ছটার সময় প্লিজ কেউ মিস করবেন না। কেমন ছিল সিজন টু জার্নিটা, কিভাবে শুরু হয়েছিল, একটা ছোট্ট প্রোমো দেখাই সবাইকে প্লিজ।
এই সবে শুরু হয়েছে, এখন অনেকদিন চলবে।
হ্যাঁ চলবে একদম, লং ওয়ে টু গো।
আজ সন্ধে ছটায় লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু এর গ্র্যান্ড ওপেনিং, সঙ্গে শ্রাবন্তী। কোন লক্ষ্মী হবে সিজন টু এর প্রথম বিজয়ী? লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু এর গ্র্যান্ড ওপেনিং আজ সন্ধে ছটায় সান বাংলায়।
আমি সত্যি বলবো, অনেস্টলি বলবো, যখন এই শোটা শুরু করেছিলাম সিজন ওয়ান বলে তো শুরু করিনি, একটা শো আসছে বলে শুরু করেছিলাম, কারণ লিটল did we expect যে এটার আবার আরও পরে সিজন হবে। খুব যে সাংঘাতিক এক্সপেকটেশন নিয়ে শুরু করেছিলাম তা নয়, তবে শোটা শুরু হওয়ার এক দু সপ্তাহের মধ্যেই বুঝতে পারি যে এটা এক খুব সাধারণ একটা শো হচ্ছে না, বা খুব ইউজুয়াল গতানুগতিক দিকে যাচ্ছে না। It is becoming something different, it is going to become something really different, আর সেটাই হলো। এবং যে কারণে গতকাল আমাদের সিজন ওয়ান শেষ হলো। আজকে থেকে সান বাংলা বললেন যে একদিনও গ্যাপ দেবো না আমরা, আজকে থেকে আমাদের সিজন টু শুরু হয়ে গেল। সবে সিজন টু শুরু হচ্ছে, অলরেডি চ্যানেল আমাকে বলছেন দিদি সময় দিতে হবে কিন্তু সিজন থ্রি করবো আমরা। <laughs> So I am really happy, মানে কি বলবো, ইংরেজিতে বলে না on the cloud nine, I am almost that.
দিদি, অনেকগুলো নতুন নতুন খেলা এখানে যোগ হচ্ছে, আহ, সেটা নিয়ে যদি বলো, মানে স্নেক অ্যান্ড লিডার খেলার কোন অনেক কিছু শুনলাম আমরা।
হ্যাঁ, ওই শেষ যে রাউন্ডটা যেটা ডিসাইডিং ফ্যাক্টর হয় কে এক লাখ টাকা জিতবে ফাইনালি, সেটা একদম বেলুন ফাটিয়ে, মানে ছক্কা ফেলে বেলুন ফাটিয়ে জেতার গল্প ছিল। এখন গল্পটা একটু পাল্টেছে, একটু টুইস্টস অ্যান্ড টার্নস এসছে এবং আরেকটু মজা বেড়েছে, কারণ এখানে সাপ লুডোর বোর্ড চলে এসছে। তো সাপের মাথায় পড়লে নেমে আসতে হচ্ছে, সিঁড়িতে পড়লে উঠে যেতে হচ্ছে, ব্যাপারটা মানে আরও ইন্টারেস্টিং হয়ে গেছে। সেলিব্রিটিরা যখন খেলতে আসছেন তাদের জন্য লাস্ট রাউন্ডটা আরও মজার হয়েছে। ডিজিটাল বোর্ডে কাটাকুটি খেলা চলছে, কাটাকুটি খেলায় যে জিতবে সে পাবে এক লাখ টাকা। সো সব মিলে খুব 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 আরও মানে ডাবল হয়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে মজা।
এবং উইনার ডবল পাবে এবার পাঁচ দশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, সিজন ওয়ানে গতকাল রিয়া পেলো পাঁচ লাখ টাকা উইনিং অ্যামাউন্ট গ্র্যান্ড ফিনালের। সিজন টুর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট দশ লাখ টাকা হয়ে গেছে।
এবং আহ, এত জেলায় জেলায় হচ্ছে, কি বলবে মানে যারা খেলতে আসতে চায় আরও?
আমি বলবো যে বাংলা টেলিভিশনে, হ্যাঁ, বাংলাকে ছোঁয়া, বাংলার প্রত্যন্ত প্রত্যেকটা কোণকে ছুঁয়ে একটা শো, আমার মনে হয় অনেক দিন ধরে এটার দরকার ছিল, আর এই শোটা সেই প্রত্যাশা পূরণ করতে পেরেছে। মানে কুচবিহার থেকে, দিনাজপুর থেকে, শিলিগুড়ি থেকে, সুন্দরবন থেকে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, নদিয়া, সমস্ত জেলা থেকে, শহর থেকে, টাউন থেকে, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে, মফস্বল থেকে মা লক্ষ্মীরা আসছেন, খেলছেন এবং কোনো গল্প কথা নয়, সত্যি সত্যি এক লাখ টাকা পাচ্ছেন, তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে টাকা, সেই টাকা দিয়ে তারা যে স্বপ্ন সফল করবেন ভেবেছেন তার অনেকটা করতেও পারছেন, এবং যারা পারছেন না জিততে তাদের জন্য লক্ষ্মী ব্যাংক যেরকম তৈরি হলো আমাদের, সেলিব্রিটি মা লক্ষ্মীরা এসে কিছু টাকা করে দিয়ে যান, প্রত্যেক মাসের শেষে আমরা দু লাখ টাকা করে জমা করতে পারি লক্ষ্মী ব্যাংকে, সেখান থেকে সেই সব মা লক্ষ্মীরা যারা জিততে পারছে না তাদেরকে ডেকে, মানে তারা বিশ্বাসই করতে পারছে না যে এমনটা আবার হয় নাকি, এক তো গ্রামের বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খেলছে, তারপর আবার জিততে না পেরে বাড়ি চলে আসার পর আবার ডেকে টাকা দিচ্ছে, মানে এগুলো প্রায় গল্প কথার মতো তাদের কাছে, কিন্তু এগুলো সত্যি হয়েছে। And that is why this show is absolutely unique.
দিদি, তুমি কতটা রোজ দিন ইন্সপায়ার হও সবার গল্প শুনে?
প্রত্যেক দিন বিশ্বাস করুন, মানে আমি তো বললাম এই শোয়ের সঙ্গে টিস্যু পেপার ফ্রি, মানে <laughs> আমি এতক্ষণ এভিগুলো দেখে দেখে ফ্যাচ ফ্যাচ করছিলাম, ওখানেও আমার তাই হয়, মানে কি যে সব অবিশ্বাস্য গল্প, আর তারা যে হাসি মুখে যেগুলো বলে, আমার শুনে প্রতিদিন মনে হয় আমি অনেক ভাগ্য করে জন্মেছি, হ্যাঁ, আমি অনেক প্রিভিলেজড, এবং তাদের লড়াই দেখে, তাদের লড়াকু মানসিকতা দেখে, তাদের হাসি মুখে সব রকম কষ্ট সহ্য করে এগিয়ে যাওয়া দেখে আমি প্রত্যেক দিন ইন্সপায়ার্ড হই, ইচ অ্যান্ড এভরি ইভিনিং।
দিদি, প্রাইজ মানির সাথে দর্শকদের আগ্রহ ডবল হয়ে গেছে, এটা নিয়ে তোমার?
হ্যাঁ, যেটা শুভঙ্কর বললেন যে আগে অডিশন হলে আমরা ভাবতাম যে এক দেড়শো লোক আশা করি হবে, গতকালকের অডিশনে দুটো জেলায় অডিশন হয়েছে, এক জায়গায় সাড়ে ছশো, এক জায়গায় সাতশো, এবং উইদাউট মানে কোনো রকম প্রমোশন ছাড়া শুধুমাত্র চ্যানেলেই বলা হয়েছিল যে এই এই জায়গায় অডিশন হচ্ছে, তাতেই কোনো হোর্ডিং, কোনো বিজ্ঞাপন, কোনো মানে অটোয় করে, গাড়িতে করে, ট্রলিতে করে, কোনো মাইকিং কিচ্ছু করা হয়নি। শুধু চ্যানেলে আমাদের শোয়ের আশেপাশেই বলা হয়েছে যে অমুক অমুক দিন অমুক অমুক জায়গায় অডিশন হচ্ছে, এবং সোশ্যাল মিডিয়ায় একটা করে পোস্ট গেছে, তাতেই এই সাড়া। তো অভূতপূর্ব। I am sure আপনারা সবাই প্রে করুন, আশীর্বাদ করুন যাতে এই শোটা আরও চলে, আরও অনেক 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 সিজন যাতে হয়।
দিদি, সিজন ওয়ানে অনেকের স্বপ্ন তুমি পূরণ করলে, সিজন টুতেও করবে, তোমার কি কোনো স্বপ্ন বাকি রয়ে গেছে?
আমার স্বপ্ন নয়, মানে আমি পূরণ করিনি, আমি নিমিত্ত মাত্র, আমার হাত দিয়ে পূরণ হচ্ছে, এইটুকু বলতে পারি। আমার এটাই আমারই মনে স্বপ্নের মতো লাগছে যে সত্যি সত্যি এতদিন পরে টিভিতে এসে এরকম একটা শো করলাম যেটা এতগুলো মানুষের স্বপ্ন পূরণ করছে এবং আমার মাধ্যমে গোটা ঘটনাটা ঘটছে। তো this itself is a dream come true for me.
সবার ভালোবাসা, সবার আশীর্বাদ, তোমাদের সাপোর্ট, তোমরা খুব ভালোভাবে এই শোটাকে নিয়ে ভালো কথা বলেছো, পজিটিভ কথা বলেছো, যে কারণে মানুষ জানতে পেরেছে শোটা সম্পর্কে। এবং এখন সান বাংলা যে স্ট্যাটাস এখন বিলং করছে, অনেকেই আগে নাম্বার জানতো না কত নম্বর চ্যানেলে সান বাংলা আসে, এখন মানুষ অপারেটারদের কাছ থেকে জেনে নিচ্ছে সান বাংলাকে, সান বাংলা দেখছে, বাড়িতে অভ্যেস তৈরি হচ্ছে। এটাই বড় পাওয়া।
এবং এত মানুষ খেলতে আসছে এবং সবাই এত বিশ্বাস, মানে এখন বিশ্বাসও হয়ে গেছে যে লোকে টাকাও পাচ্ছে, এবং আহ, অনেক নতুন নতুন খেলাও তোমরা এখানে আনছো, সেটা যদি একটু বলো আমাদের নতুন কি কি আসছে।
আমাদের প্রত্যেকটা রাউন্ডের জন্য দুটো করে গেম ছিল বা কোনো রাউন্ডে একটাই গেম ছিল, সেইগুলোকেই আমরা পরিমার্জন করার চেষ্টা করছি, আরও বেশি করে সংযোজন করেছি।
যেমন
ফার্স্ট রাউন্ডে যেমন টাকা ছাপা, টাকা ওরা ছিল, তার সঙ্গে এবারে একটা টাকার খনি বলে গেম আসছে, যেখান থেকে টাকা খনির মাধ্যমে তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, স্নেক লিডার।
তারপর একটা বাগাডুলি টাকা তুলি গেম ছিল, সেখানে আমরা নিয়ে এসেছি একটা বল ফেলতে টাকার কুলো, সেখানে একটা কুলোর মধ্যে বলটা ঘুরিয়ে ঘুরিয়ে যে ঘরে যাচ্ছে সেখানে টাকা, যে টাকা লেখা আছে সে টাকা পাওয়া যায়, সেটা হাতে করে পুরোটা অপারেট করা যায়। তেমনি লাস্ট রাউন্ডে আমরা শুধুমাত্র বেলুন ফাটানোটা না রেখে ওখানে আমরা সাপ লুডো নিয়ে এসেছি, এবং সেইখানে যে সাপ লুডো কমপ্লিট করে ফার্স্ট ঘরটায় পৌঁছাতে পারছে সে পেয়ে যাচ্ছে সেদিনকে উইনিং অ্যামাউন্ট।
আর
না, আরও মজার হয়েছে, এবং যারা খেলে গেছে প্রত্যেকেই বলেছে যে কটা এপিসোড শুটিং হয়েছে আগের থেকে বেশি মজা পেয়েছে তারা খেলে, যারা দেখে এসেছে তার থেকে বেশি মজা পেয়েছে তারা খেলে। এবং আমরাও সেটা বুঝতে পারছি ফ্লোর থেকে যে পার্টিসিপেন্টসরা খুব এনজয় করছে আরও বেশি গেমটা।
আর শুধুমাত্র এবার উইনার ডবল, মানে পাঁচ লাখ ছিল দশ লাখ।
দশ লাখ টাকা পাবে চ্যাম্পিয়ন যিনি হবেন এবছর এই সিজনের।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটা একটু যদি বলে দিই।
মানে মানে এই খেলার যেটা ফরম্যাট সেটা হচ্ছে যে প্রত্যেকে তো এক লাখ টাকা করে দিচ্ছেই, এক মাসের শেষে এই এক লাখের এমন যাদের সবচেয়ে বেশি এমন তিনজনকে নিয়ে খেলা হচ্ছে সেই মাসের ফিনালে, সেখানে সে দু লাখ টাকা পাচ্ছে সে।
হ্যাঁ,
তো আমাদের ফার্স্ট সিজন যে কমপ্লিট করে রিয়া যে জিতলো, সেই এক দুই পাঁচ পেয়ে আট লাখ টাকা, এবং সে খেলে বিয়াল্লিশ হাজার টাকা সামথিং জিতেছিল, আট লাখ বিয়াল্লিশ হাজার টাকা জিতেছিল। এইবারে যে জিতবে সেই এক লাখ টাকা পাবে, দু লাখ টাকা পাবে, সঙ্গে দশ লাখ টাকা পাবে, মানে তেরো লাখ টাকা সে নিয়েই যাবে, তার সঙ্গে গেমে যে টাকাটা পাবে সেটা তার সঙ্গে অতিরিক্ত হবে তার সঙ্গে।
এবং যেটা আমরা দেখছি প্রতিটা জেলায় এত এত মানুষ আসছে, এবং যারা আরও খেলতে চায় তাদের জন্য কিছু যদি বার্তা থাকে তোমার, তারা খেলতে আসবে।
হ্যাঁ, ওটাই বললাম যে আপনি আসুন খেলতে, আপনার জীবনে যে স্বপ্ন হোক, আপনার স্বপ্ন এটা হতে পারে যে আপনি আপনার শ্বশুর শাশুড়িকে নিয়ে কোথাও তীর্থস্থানে যেতে চান, কি কোথাও ঘুরতে যেতে চান, বা আপনার হতে পারে যে হাজব্যান্ডের হাজব্যান্ড আমাকে এত কিছু দিয়েছে, আমি নিজে উপার্জন করি না, কিন্তু আমার একটা কানের দুলের শখ বা এই শখ, সেটাই পূরণ করতে চাই। এটা যেমন আছে, তেমনি জীবন যাপনের ক্ষেত্রে যার মনে হয় যে যিনি একটা কোনো চায়ের দোকান চালিয়ে নিয়ে সংসার চালান করছে, সন্তান প্রতিপালন করছে, সেই দোকানটা বড় করার জন্য এক লাখ টাকা যদি তাকে হেল্প করে, তো আমরা ডেফিনেটলি তাকেও আমরা পার্টিসিপেট হিসেবে চাইবো আমাদের সঙ্গে আসুক।
হ্যাঁ।
হ্যাঁ, কতটা কেমন ভালো, কেমন লাগছে তোমার জিতে?
আমার জিতে খুব খুব আনন্দ আর খুব ভালো লাগছে। আমি যেই আশা, যে স্বপ্ন নিয়ে সান বাংলার প্রোগ্রামে এসেছিলাম, সেটা যে আমি আশাটা স্বপ্নটা পূরণ করতে পেরেছি আর টাকা পেয়েছি, সেটার থেকে আমি ব্যবসাটাকে বাড়াতে পারছি। আর আমার ব্যবসা এই সান বাংলায় প্রোগ্রামটা দেখে অনেকে আমার কাছ থেকে মাল অর্ডারও করছে আর আমি তাদের মাল দিতে পারছি, তাতে আমার ভীষণ খুশি আমি। আর আমি যে সম্মানটাই সান বাংলায় এসে পেয়েছি সেটাতেও আমি খুশি। আর তোমার সব সব জায়গায় যে খেলাটা আমি আরও বলছি যে দিদিরা আরও এই সান বাংলা প্রোগ্রামে খেলতে আসো আর নিজেদের স্বপ্ন পূরণ করো। আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি সান বাংলায় এসে, আর তোমাদেরও বলছি সান বাংলায় সবাই আসো, এসে খেলা খেলো আর তাদেরও স্বপ্ন পূরণ হোক। মাল তৈরি করতে পারছিলাম না, আমার যে অনেক সমস্যা হচ্ছিলো, আমি তো নিজে হাতে তৈরি করি, আমি কিছু লোক দিয়ে তৈরি করতে পারছি। আর তোমার নানান ধরনের মাল তৈরি করতে পারছি আর মালের ডিমান্ড রাখতে পারছি, অনেক কিছু মানে ভালো হচ্ছে।
নিজে।